জিততে হলে কি অপরিহার্য? আবেগ এবং ইচ্ছা শক্তি। তোমরা খেয়াল করবা, একটা গল্পই বলি, গল্প না সত্যি ঘটনা। তোমরা কেউ ক্লাব ফুটবলগুলো দেখো? ক্লাব ফুটবল ক্লাব টুর্নামেন্টগুলো দেখো? ইউরোপিয়ান লিগ হাবিজাবি দেখো, ফাইন। সেখানে একটা খেলা নিয়ে খুব সংক্ষেপে বলি। একজন প্লেয়ার, সে খুব একটা ভালো প্লেয়ার না, সে খেলতো এবং ওকে নেওয়া না নেওয়া সেম কথা, ওকে নিয়ে খেলা এবং 10 জন নিয়ে খেলা সেম কথা। ও পায়ে বলও আনতে পারতো না, বা কোনো একটা গোল যে বানাই দিবে সেটাও পারতো না। তো কোনো একটা টুর্নামেন্টে তিনটা খেলার ম্যাচ, প্রথম দুইটা খেলায় ওরা হেরে গেছে এবং ওই হেরে যাওয়ার পেছনে ওর কোনো ভূমিকাই নাই বা ওর কোনো অবদানও নাই, কিছুই নাই, ও পায়ে বলই লাগাতে পারে না, ওরকম একটা ব্যাপার। থার্ড ম্যাচে গিয়ে তাকে কোচ বলছে, তোমার আজকে নামার দরকার নাই, তুমি খেলতে পারো না, তোমাকে নিয়ে খেলা যে কথা, 11 জন বা 10 জন নিয়ে খেলা সেম কথা। তখন সে বলছে, স্যার আমাকে একটু সুযোগ দেন, আমি আজকে খেলতে চাই। ও তুমি কেন খেলতে চাও, তুমি তো খেলা পারো না ভাই। বলে, স্যার আমাকে আজকের মতো সুযোগ দেন, আজকে খেলতে না পারলে আমি আর কখনো আপনাকে রিকোয়েস্ট করবো না। সত্যি ঘটনা কিন্তু, ইংল্যান্ডের একজন প্লেয়ার। তো বলছে, ভাই কি দরকার? বলে, স্যার দেখেন আমরা তো এমনি হেরে গেছি, আজকে খেলায় জিতলেও কি না জিতলেও কি, আমাকে স্যার সুযোগ দেন, আমি আর কখনো আপনার সামনে আসবো না। তখন কোচ ভাবলেন, আচ্ছা ঠিক আছে দিই, সুযোগ দিই। তো সে খেলায় ওই টিমটা 3-1 গোলে জয়লাভ করলো। 3-1 গোলের মধ্যে দুইটা গোলই হচ্ছে ওই প্লেয়ারের দেওয়া। কোচ তো অবাক, কী ব্যাপার, আজকে সে নতুন একটা রূপে আবির্ভূত হলো, এরকম মানুষ তো আমি কখনো দেখি নাই, তাকে তো এই রূপে কখনো কেউ দেখে নাই, ঘটনাটা কি? তাকে ডাকা হলো খেলার পরে, ডেকে জিজ্ঞেস করলো যে ভাই তুমি আজকে যে খেলাটা দেখালে, এতদিন তোমার সে খেলাটা কোথায় ছিল, তুমি কেন এই খেলাটা খেলোনি? সে কোনো কথাই বলছে না, বলে স্যার আমি বাসায় যাব, আমার জন্য দোয়া করবেন। বলে না না ঠিক আছে, তুমি আমাকে বলে যাও তুমি কেন এই খেলাটা দেখাও নাই গত দুই ম্যাচে, থার্ড ম্যাচে এসে তুমি কারিশমা দেখালা, তোমার কি হয়েছিল বলো? বলে স্যার আমি বাসায় যাব, আমি স্যার বলতে চাই না। বা তোমাকে বলতেই হবে, আমি কোচ তোমাকে অর্ডার করছি, তোমাকে বলতেই হবে। তখন সে মাথা নিচু করে বলছে, স্যার আপনি কি খেয়াল করেছেন আমার সাথে একজন বয়স্ক ভদ্রলোক আসতেন? বলে হ্যাঁ খেয়াল করেছি। আজকে উনি আসেননি কেন, উনি কি অসুস্থ? তখন তিনি ছেলেটা রিপ্লাই না করে বলল, স্যার যে বয়স্ক ভদ্রলোক আমার সঙ্গে আসতেন তিনি আমার বাবা। ছোটবেলায় আমার মা মারা যায়, আমাকে আমার বাবাই মানুষ করে। আমার বাবা বহু বছর ধরে চোখে দেখেন না, এবং আমার বাবা আমার সঙ্গে আসতেন, গ্যালারিতে বসে থাকতেন এবং আমি যে খেলতাম উনি বসে আছেন এইটুকুই ছিল তার সান্ত্বনা, উনি কিছুই দেখতে পারতেন না। যখন আমরা ফিরতাম বাসায় তখন তিনি আমাকে জিজ্ঞেস করতেন যে বাবা তুই কেমন খেলেছিস? বাবাকে আমি মিথ্যা কথা বলতাম, বাবা আমি অনেক ভালো খেলেছি, আমি আজকে একটা গোল করেছি, আমি আজকে একটা গোল সেভ করেছি। এই কথাগুলি বললে বাবা খুব খুশি হতো। আমার তো মা নাই স্যার, বাবাই আমার পৃথিবী। বাবাকে এটা বলতাম, বাবা হাসতো, বাচ্চাদের মতো তালি দিত, এটা আমার কাছে ভালো লাগতো।
গতকাল রাত্রে আমার বাবা মারা গেছেন স্যার, আজকে এই কারণে বাবাকে আমি আনতে পারি নাই। শুধুমাত্র আজকেই আমার বাবা উপর থেকে আমার খেলা দেখেছেন, আর কখনো দেখেন নাই স্যার। আমি বাবাকে কিভাবে ফাঁকি দেবো স্যার? আমি শুধু বাবার জন্যই খেলেছি, এই কারণে আমি পেরেছি খেলতে। এই যে আবেগটা, এই আবেগটা খুব জরুরি। আমরা যখন কোনো বিষয়ে পারফর্ম করি, সেই পারফর্ম করার সময় কারো না কারো প্রিয় মানুষ, কারো না কারো প্রিয় মানুষের আবেগ সেখানে কাজ করে। আমার ক্ষেত্রে করেছে, অনেকের ক্ষেত্রেই করে, তোমাদের অনেকের ক্ষেত্রেই করবে। তোমাকে একটা মানুষ অবহেলা করেছে, সেই আবেগটা তোমার মধ্যে কাজ করবে। তোমাকে একটা মানুষ বলেছে তুমি এই কাজটা করলে সে তোমার হবে, এই আবেগটা কাজ করবে। তোমাকে তোমার মা বলেছে বাবা এই কাজটা একটু কর, সে আবেগটা তোমার কাজ করবে। তুমি দেখবে কখনো কখনো বেকার যুবকটা দুই রাত না ঘুমিয়ে পড়াশোনা করে, সে মাঝে মধ্যে মানিব্যাগ খুলে তার প্রিয়তমার ছবিটা দেখে নেয়। এখানে যেই শক্তিটা কাজ করে সেটা হচ্ছে আবেগ। তোমার সেই আবেগটাকে পজিটিভলি ইউজ করো, তুমি ভালো কিছু করতে পারবে। আচ্ছা।